আজ বিকেল 5টা নাগাদ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া স্টেশনের কাছে নতুন লোকাল ট্রেন লাইনচ্যুতর ঘটনা ঘটল। জানা গেছে, খড়গপুর থেকে নতুন লোকাল ট্রেন যাওয়ার সময় পাঁশকুড়া স্টেশন অতিক্রম করার সময় ট্রেনের মাঝে একটি কামরার দুটি চাকা লাইন থেকে নেমে যায়। যদিও ট্রেনে কোনো যাত্রী ছিল না। আর এই লাইনচ্যুতের কারণেই আপ খড়গপুর লাইনের ট্রেন চলাচল ব্যাহত হয়। রেলের একাধিক আধিকারিক ঘটনাস্থলে আছেন এবং চরম সমস্যায় পড়ছে রেলযাত্রীরা।
তোমরা কোথা থেকে এসেছো? কত দূর থেকে? নানপাকুড়িয়া? নানপাকুড়িয়া।
আপনার লোকালটাকে ডাউন দিয়ে তুললে তুলে যায়নি। यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।